তো আমরা সকলে জানি যে pen is mightier than sword. তাই সকল পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে শুভেচ্ছা জানিয়ে আমরা বলতে চাইছি যে যিনি প্রথম শিক্ষামন্ত্রী সহ সকল মন্ত্রী এবং সকল পার্শ্ব শিক্ষক এবং সমাজের সকলের কাছে একটা শুধু লেখনী, একটা প্রশ্ন বিদ্যালয়ের প্রশ্নের মাধ্যমে যিনি তুলে ধরেছিলেন যে পার্শ্ব শিক্ষকদের সমস্যা, সেই বংশীবাবু আজকে আপনাদের সামনে কিছু বলবেন। সেই তার বার্তা, লিখিত বার্তা আজকে তিনি মৌখিকভাবে বলতে চাইছেন, সেই বার্তা শুনুন। এবং তার প্রশ্নটাও কি ছিল, যে প্রশ্নের জন্য গোটা রাজ্যের মানুষ এবং সমস্ত ব্যক্তিত্ব, রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক সহ সকলে তোলপাড় হয়ে পড়েছিলেন, তার সম্বন্ধে কিছু বলবেন বংশীবাবু? আপনি বংশীবাবু।
গত সাত বছর থেকে আমরা বঞ্চিত, একটা পয়সাও আমাদের বেতন বাড়েনি। গত দু বছর আগে আমি ক্লাস ফাইভে আমাদের স্কুলে একটি প্রশ্ন করেছিলাম, যে প্রশ্নটা সারা রাজ্যে সাড়া ফেলে দিয়েছিল। সে প্রশ্নটি ছিল যে একজন পার্শ্ব শিক্ষক তিন মাসের আয় দিয়ে দু মাসের সংসার খরচ চালান, তার মাসিক আয় যদি বারো হাজার টাকা হয় তাহলে সংসার চালাতে ওনাকে বছরে কত টাকা ধার করতে হয়? সে প্রশ্ন শিক্ষামন্ত্রীর কানেও গিয়েছিল, শিক্ষামন্ত্রী জবাবও দিয়েছিলেন শীঘ্রই ওদের উন্নতি করা হবে। কিন্তু দু বছর হয়ে গেল প্রশ্নটা করা হয়েছে, সারা রাজ্যের মানুষ তার কাছে দরবার করেছে, কিন্তু কোনো ফল হয়নি। প্রায় আট বছর আমাদের কোনো বেতন বাড়েনি। আমাদের চাকরি জীবনে কুড়ি বছর অতিক্রান্ত, আমরা সেই টিমেরই রয়ে গেলাম। অথচ আমাদের পরে জয়েন করা আইসিটি কম্পিউটার কম্পিউটার টিচাররা তারা পাঁচ সাত বছর কাজ করে তারা এক একজনে পঁচিশ হাজার তিরিশ হাজার বেতন পাচ্ছে।
আচ্ছা, আমাদের যারা মহিলা শিক্ষিকা আছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা ব্যানারটা নিয়ে সামনে দাঁড়াবেন।
আমরা চাই সরকার আমাদের দিকে একটু নজর দিক। ধন্যবাদ।
আমাদের।